আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন আমাদের সেই গ্রামের সেটু খেলা চলতে আছে, যেটাকে বলে শর্ট পিচ। রায়হান একের পর এক বল ডট বল দিয়ে যাচ্ছে, রানের খাতা সামনের দিকে আগাচ্ছে না। দেখতে পারতেছেন বোলিংয়ের র্যাক মুছে গেছে, তাই স্যান্ডেল দিয়ে সে চিহ্ন রাখলো র্যাকের। প্রিয় ভাই বন্ধুগণ, ও চমৎকার রায়হানের শট, সামনে আলগা করে ঠেকিয়ে একটি রান বের করে নিচ্ছে। দর্শক বিন্দু দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন। ছোট ভাই বল করছে, বড় ভাই পিটাচ্ছে। এই যে ছেলে দৌড়িয়ে আসছে বল নেওয়ার জন্য। প্রিয় ভাই বন্ধুগণ, দর্শক বিন্দু, আবারও ডট বল। ছোট ভাই বল করছে বড় ভাইয়ের কাছে, ডটের পর ডট। আবারও দেখতে পারতেছেন একটি চমৎকার শট, ইতিমধ্যে ফোর বের হয়ে গেল। দর্শক বিন্দু, আপনারা দর্শক বিন্দু ভাই ও বন্ধুগণ দেখতে পারতাছেন চমৎকার সেটু খেলা চলতে আছে, কিন্তু আমাদের একটি নজর রাখতে হবে সেটু খেলায় সিঙ্গেল। ও চমৎকার থ্রো ছিল, কিন্তু অবশেষে আউট হলো না। ব্যাটিং আবারও তার জান ফিরে পেল, আবারও রক্ষা পেল, সে ইতিমধ্যে আউট হয়নি। আপনারা দর্শকবিন্দু দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা দর্শকবিন্দুর সঙ্গে থাকুন। সবাই গ্রামগঞ্জে আবার খেলা চমৎকার করে উঠান, সকলে মিলেমিশে খেলা শুরু করেন। আবারও দেখতে পারতাছেন ব্যাটিং একটু চালাকি করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা হোয়াইট হয়ে গেল। প্রিয় ভাই বন্ধুগণ, দর্শকবিন্দু, ওভার ইতিমধ্যে শেষ হয়ে গেল। রানের খাতা কলম সামনের দিকে আগাচ্ছে না, শুধু জিরোর পর জিরো, ডট বলের পর ডট বল। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।